শহরের কোলাহলপূর্ণ এক সকালে গগনচুম্বী কাঁচের এক দালানের 25 তলায় বসে রায়ানের দিন শুরু হয়। তার স্থাপত্য সংস্থার নাম অহর্মিশ, যার অর্থ দিনরাত। নামটি তার জীবনেরই প্রতিচ্ছবি। ছোটবেলা থেকে অভাবের সঙ্গে লড়াই করে বড় হওয়া রায়ানের কাছে আবেগ ছিল এক বিলাসিতা। তার চোখে তখন ছিল কেবল কাজ আর সাফল্যের নেশা। নিখুঁতভাবে আঁকা নকশা, প্রতিটা রেখায় তার জেদ আর কঠোরতার ছাপ। তার কাছে জীবন মানে কেবল কঠিন পরিশ্রম, আর ভালোবাসা মানে দুর্বলতা। সে বিশ্বাস করত, এই আবেগগুলো কেবল মানুষকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করে। এমন সময়েই তার অফিসে প্রবেশ করে এক ঝলমলে মেয়ে, ঈশা। এক বসন্তের সকালের মতো তার উপস্থিতি, রঙিন আর প্রাণবন্ত। ঈশা একজন বিখ্যাত ইন্টেরিয়র ডিজাইনার, যার সুনাম শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে আছে। তার হাসি খুশি, স্বাধীনচেতা ভাবটা রায়ানের কাছে সম্পূর্ণ বেমানান মনে হল। তার চোখে ঈশার পোশাক, কথা বলার ধরন সবকিছুই অতিরিক্ত আর অপ্রয়োজনীয় মনে হল, যেন এক রঙিন পাখির মতো, যে শুধু সৌন্দর্য ছড়ায়, কিন্তু কাজের গভীরে তার মনোযোগ নেই। তাদের প্রথম সাক্ষাতেই মতবিরোধ শুরু হল, কারণ রায়ানের নিখুঁত, কার্যকারিতাকেন্দ্রিক নকশার সঙ্গে ঈশার সৃজনশীল, আবেগপূর্ণ ডিজাইনের কোনো মিল ছিল না। রায়ান ফাইলটা নেড়েচেড়ে ঠোঁট বাঁকিয়ে বলল, "ম্যাডাম, আপনার ডিজাইনটা বড্ড হালকা। এটা একটা অফিস, কোনো আর্ট গ্যালারি নয়।" ঈশা রায়ানের অহংকারী কথায় বিরক্ত হয়ে দৃঢ় কণ্ঠে বলল, "হালকা? আপনি কি জানেন একজন মানুষের কাজের পরিবেশ তার মানসিকতাকে কতটা প্রভাবিত করে? আপনার নকশাগুলো যেন জেলখানার মতো, প্রাণহীন।" রায়ানের মতে ঈশা একজন দায়িত্বজ্ঞানহীন, অলস বড়লোকের মেয়ে, যার জীবনের কোনো কঠিন দিক সম্পর্কে ধারণা নেই। আর ঈশার মতে রায়ানের মতো অহংকারী, রাগী এবং হৃদয়হীন মানুষ সে জীবনে দেখেনি। তাদের এই প্রথম সাক্ষাৎ যেন দুই বিপরীত মেরুর মধ্যে এক কঠিন সংঘর্ষের জন্ম দিল। এই সংঘর্ষই হয়তো তাদের সম্পর্কের প্রথম সূচনা, এক টক ঝাল মিষ্টি সম্পর্কের প্রথম অধ্যায়।
তাদের প্রথম সাক্ষাতের পর থেকেই রায়ানের আর ঈশার মধ্যে এক ধরনের অদৃশ্য যুদ্ধ শুরু হয়। কাজের প্রয়োজনে তাদের বারবার মুখোমুখি হতে হয়, আর প্রতিটি মুখোমুখি হওয়া যেন এক নতুন ঝগড়ার ফুলকি জ্বালিয়ে দেয়। রায়ানের নিখুঁত নকশাগুলো নিয়ে ঈশার থাকে হাজারো আপত্তি। সে বলে, "রায়ানের মতো রাগী মানুষের সাথে কাজ করা অসম্ভব। আপনার নকশাগুলোতে কোনো প্রাণ নেই, কোনো আবেগ নেই।" রায়ানের কাছে ঈশার কথাগুলো কেবল দায়িত্বজ্ঞানহীনতা মনে হয়। সেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়, "ঈশার মতো অলস মেয়ের সাথে কাজ করাও অসম্ভব। আপনার ডিজাইনগুলো শুধু রং আর বিলাসের এক প্রদর্শনী, কোনো কার্যকারিতা নেই।"
তাদের এই মতবিরোধ এক ধরনের টক ঝাল মিষ্টি খেলায় পরিণত হয়। অফিসের করিডরে, মিটিং রুমে, এমনকি লাঞ্চ ব্রেকেও তাদের মধ্যে চলতে থাকে কথার লড়াই। একবার ঈশা রায়ানের ডিজাইন করা একটি মডেলের সামনে দাঁড়িয়ে বলল, আপনার এই ডিজাইনটা যেন একটা পুরনো জেলের মতো, কোনো জানালা নেই, কোনো খোলা বাতাস নেই। রায়ানের রাগ যেন মাথায় চড়ে গেল। সে ঈশার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আপনি কি ভুলে গেছেন যে এটা একটা কর্মক্ষেত্র, কোনো বিনোদন কেন্দ্র নয়? ঈশা এক দুষ্টু হাসি হেসে বলল, কর্মক্ষেত্র মানে কি শুধু কাজ আর কঠিন নিয়ম? এখানে কি একটু আনন্দ থাকতে পারে না? তাদের এই ঝগড়া, তর্ক বিতর্ক যেন এক ধরনের কাব্যিক যুদ্ধের মতো মনে হয়, যেখানে তারা একে অপরের ব্যক্তিত্বের ভিন্ন দিকগুলো আবিষ্কার করতে শুরু করে। রায়ানের জেদ আর কঠোরতার আড়ালে চাপা পড়া সংবেদনশীলতা আর ঈশার হাসি খুশি স্বাধীনচেতা ভাবনার আড়ালে লুকিয়ে থাকা দৃঢ়তা, এই সব কিছুই তাদের ঝগড়ার ফুলকিগুলোতে স্পষ্ট হয়ে উঠতে থাকে। তারা দুজনেই যেন একে অপরের কাছে এক নতুন ধাঁধা হয়ে ওঠে।
একদিন একটি গুরুত্বপূর্ণ মিটিং শেষ হতে সন্ধ্যা হয়ে যায়। রায়ান অফিস থেকে বের হওয়ার সময় দেখে ঈশা তার গাড়ির জন্য অপেক্ষা করছে। ঈশার দিকে না তাকিয়ে রায়ান তার গাড়িতে উঠে বসে। ঈশা হঠাৎ রায়ানের গাড়ির সামনে এসে দাঁড়ায়। রায়ান অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, কিছু বলবেন? ঈশা মৃদু হেসে বলে, একটা প্রশ্ন ছিল। রায়ান বিরক্ত হয়ে বলে, কি প্রশ্ন? ঈশা তখন তাকে বলে, আপনি তো একজন হৃদয়হীন মানুষ, আপনি কেন এই অনাথ আশ্রমের জন্য বিনামূল্যে কাজ করছেন? রায়ান ঈশার এই কথায় অবাক হয়ে যায়। সে বুঝতে পারে ঈশা তাকে ফলো করেছে। রায়ান ঈশার দিকে তাকিয়ে বলে, ভালোবাসা আর সংবেদনশীলতা এক জিনিস নয়। আমি ভালোবাসা পছন্দ করি না, কিন্তু আমি সংবেদনশীল। রায়ান ঈশাকে তার জীবনের কষ্টের কথা বলে। সে বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমাদের থাকার কোনো জায়গা ছিল না, আমরা রাস্তায় ঘুমাতাম। আমি জানি অভাব কী জিনিস, তাই আমি চাই না কোনো শিশু এই কষ্ট ভোগ করুক। ঈশা রায়ানের এই দিকটা দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে রায়ানের কঠোরতার আড়ালে লুকিয়ে আছে এক গভীর সংবেদনশীল মন। তার কাছে রায়ান যেন এক নতুন মানুষ। সে বুঝতে পারে রায়ানের রাগ আর জেদ তার জীবনের এক কঠিন অভিজ্ঞতার ফল। ঈশা তখন রায়ানের হাত ধরে বলে, আমি দুঃখিত রায়ান, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। রায়ান ঈশার দিকে তাকিয়ে থাকে। এই ঘটনা তাদের মধ্যে এক নতুন সম্পর্কের সূচনা।
রায়ানের সংবেদনশীল দিকটা দেখার পর ঈশা তার জীবনে এক নতুন দিক দেখতে পায়। সে বুঝতে পারে রায়ানের কঠোরতার আড়ালে লুকিয়ে আছে এক গভীর সংবেদনশীল মন। সে রায়ানের সাথে তার নিজের জীবনের গল্প বলতে চায়। একদিন ঈশা রায়ানকে তার বাড়িতে নিয়ে যায়। রায়ানের কাছে ঈশার বিলাসবহুল বাড়িটি এক রাজপ্রাসাদের মতো মনে হয়। তার মনে হয় ঈশা এই পৃথিবীতে কোনো কষ্ট দেখেনি।
রায়ান যখন ঈশার বাড়ির বিলাসবহুল ড্রয়িং রুমে বসে, তখন ঈশা তাকে জিজ্ঞাসা করে, রায়ান, তোমার কি মনে হয় আমার জীবনটা খুব সহজ? রায়ান মৃদু হেসে উত্তর দেয়, তোমাদের মতো মানুষদের জীবন আমাদের মতো মানুষদের জীবন থেকে অনেক আলাদা। তোমাদের জীবনে কোনো অভাব নেই, কোনো কষ্ট নেই। ঈশা রায়ানের দিকে তাকিয়ে বলে, রায়ান, তুমি যা দেখছ তা সবটা সত্যি নয়। আমার এই জীবনটা হয়তো খুব সহজ মনে হয়, কিন্তু আমার জীবনেও অনেক কষ্ট আছে। ঈশা তখন তার বাবা মায়ের ভালোবাসাহীন সম্পর্কের কথা বলে। সে বলে, আমার বাবা মা একে অপরকে ভালোবাসেন না, তারা কেবল নিজেদের ব্যবসার জন্য একসাথে থাকেন। আমার জীবনটা যেন এক ফাঁকা খাঁচার মতো, এখানে সব আছে কিন্তু ভালোবাসা নেই, আনন্দ নেই। এই ঘটনার পর তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া তৈরি হতে শুরু করে। তারা দুজনেই বুঝতে পারে তাদের জীবনটা হয়তো ততটা সহজ নয় যতটা তারা একে অপরের জীবনকে মনে করে। এই ঘটনা তাদের মধ্যে এক নতুন সম্পর্কের সূচনা করে, যা তাদের ভালোবাসার পথে এক নতুন দিগন্তের দিকে নিয়ে যায়।
শহরের এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় তারা দুজন একটি কফি শপে বসেছিল। জানালার বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর তার শব্দে তাদের কথোপকথন আরও গভীর হয়। ঈশা রায়ানকে তার জীবনের কষ্টের কথা বলে, তার বাবা মায়ের ভালোবাসাহীন সম্পর্কের কথা বলে। সে বলে, রায়ান, আমার জীবনে সব আছে, কিন্তু ভালোবাসা নেই। আমার বাবা মা একে অপরের সঙ্গে কথা বলেন না, তারা কেবল নিজেদের ব্যবসার জন্য একসাথে থাকেন। আমি সব সময় একজন সুখী পরিবারের স্বপ্ন দেখেছি, কিন্তু সেই স্বপ্নটা আমার কাছে এক দূর আকাশের তারার মতো। রায়ান ঈশার দিকে তাকিয়ে থাকে, তার মনের মধ্যে এক গভীর কষ্ট অনুভব করে। সে ঈশার হাত ধরে বলে, ঈশা, আমি তোমার কষ্ট বুঝতে পারি। আমিও ছোটবেলায় অনেক কষ্ট পেয়েছি। আমাদের জীবনে কোনো টাকা ছিল না, কোনো থাকার জায়গা ছিল না। আমরা রাস্তায় ঘুমাতাম। যখন বৃষ্টি আসত তখন আমরা কোনো আশ্রয় খুঁজে পেতাম না। তারা দুজনেই বুঝতে পারে তাদের জীবনটা হয়তো ততটা সহজ নয় যতটা তারা একে অপরের জীবনকে মনে করে। তারা দুজনেই একে অপরের প্রতি সহানুভূতি অনুভব করতে শুরু করে। রায়ান ঈশাকে বলে, ঈশা, ভালোবাসা মানে কেবল কষ্ট নয়, ভালোবাসা মানে নতুন জীবন, নতুন স্বপ্ন। ঈশা রায়ানের দিকে তাকিয়ে থাকে, তার চোখে এক নতুন আশা ফুটে ওঠে।
তাদের সম্পর্কের মধ্যে এক নতুন অধ্যায়ের সূচনা হল। এবার তারা শুধু সহকর্মী নয়, বন্ধুও। একটি বড় প্রজেক্টের কাজে তাদের দুজনকে শহরের বাইরে যেতে হল। নির্জন এক পাহাড়ি এলাকায় তাদের থাকার ব্যবস্থা হয়েছিল একটি ছোট হোটেলে।
এক রাতে হঠাৎ করেই ঈশা অসুস্থ হয়ে পড়ে। তার প্রচণ্ড জ্বর আসে। রায়ান এই পরিস্থিতি দেখে ঘাবড়ে যায়। সে এক মুহূর্ত দেরি না করে ঈশার কাছে ছুটে যায়। রায়ানের রাগী আর কঠোর চেহারাটা তখন সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। তার চোখে ছিল এক গভীর উদ্বেগ। সে ঈশার কপালে হাত দিয়ে দেখল তার প্রচণ্ড জ্বর। সে ঈশার যত্ন নেয়, তাকে ওষুধ খাওয়ায় আর সারা রাত তার পাশে বসে থাকে। ঈশা রায়ানের এই যত্ন দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে রায়ানের কঠোরতার আড়ালে লুকিয়ে আছে এক গভীর সংবেদনশীলতা। ভোরের দিকে ঈশার জ্বর কিছুটা কমে এলে সে দুর্বল কণ্ঠে রায়ানকে জিজ্ঞেস করে, রায়ান, তুমি কেন আমার জন্য এত কিছু করছো? তুমি তো একজন রাগী মানুষ। রায়ান মৃদু হেসে ঈশার হাত ধরে বলে, ভালোবাসার রাগ এক জিনিস না ঈশা। আমি ভালোবাসা পছন্দ করি না, কিন্তু আমি সংবেদনশীল। ঈশা রায়ানের এই কথায় অবাক হয়ে যায়। সে বুঝতে পারে রায়ান তাকে একজন বন্ধু হিসেবে নয়, বরং তার চেয়েও বেশি কিছু মনে করে। তাদের এই ঘটনা তাদের মধ্যে ভালোবাসার এক নতুন অধ্যায়ের সূচনা করে। হোটেলের সেই রাতের পর রায়ানের আর ঈশার মধ্যে সম্পর্কটা এক নতুন দিকে মোড় নিল। তারা দুজন যখন তাদের সম্পর্ককে নতুন করে সাজাতে শুরু করে, তখন তাদের মধ্যে এক ধরনের গোপনীয়তার খেলা শুরু হয়। তারা তাদের ভালোবাসার কথা তাদের পরিবারকে জানায় না। রায়ানের মনে তখন এক চাপা ভয় কাজ করে। সে জানে ঈশার পরিবার তাকে মেনে নেবে না। তাদের কাছে রায়ানের মতো একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে কখনো তাদের মেয়ে ঈশার উপযুক্ত হবে না। একদিন ঈশা রায়ানকে জিজ্ঞাসা করে, রায়ান, আমরা কি আমাদের পরিবারের কাছে আমাদের সম্পর্কের কথা জানাতে পারি না? রায়ান ঈশার দিকে তাকিয়ে বলে, ঈশা, আমি তোমার পরিবারের কাছে নিজেকে প্রকাশ করতে ভয় পাই। আমি জানি তারা আমাকে মেনে নেবে না। তারা আমাকে একজন রাগী, জেদি আর অহংকারী যুবক হিসেবে দেখবে। ঈশাও রায়ানের কি কথায় সায় দেয়। সেও রায়ানকে তার পরিবারের কাছে নিয়ে যেতে ভয় পায়, কারণ সে জানে রায়ানের রাগী স্বভাব তাদের সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়াবে। তাদের এই গোপনীয়তার খেলা তাদের সম্পর্ককে আরও জটিল করে তোলে। তারা দুজন যেন এক অদৃশ্য বাঁধনে আটকে ছিল, যা তাদের ব্যক্তিগত জীবনকে স্পর্শ করতে দিচ্ছিল না। এই গোপনীয়তা তাদের ভালোবাসাকে এক নতুন রূপে প্রকাশ করে। তারা দুজনেই জানে তাদের ভালোবাসা অমর, কিন্তু তাদের জীবন ভিন্ন পথে প্রবাহিত হচ্ছে। এই নীরবতা যেন তাদের ভালোবাসার শেষ সাক্ষী।
রায়ানের আর ঈশার গোপনীয়তার খেলা বেশি দিন চলল না। একদিন ঈশার বাবা হুট করে তার অফিসে এসে তাদের দুজনকে একসঙ্গে দেখে ফেলেন।
ঈশার বাবার চোখে রায়ান তখন একজন সাধারণ যুবক, যার সঙ্গে তার মেয়ের কোনোভাবেই মানায় না। তিনি রেগে গিয়ে বলেন, ঈশা, তুমি এই ছেলের সঙ্গে কি করছো? আমি তোমাকে এমন কিছু মানুষের সঙ্গে মিশতে দেইনি। রায়ানের আত্মসম্মানে প্রচণ্ড আঘাত লাগে। সে বুঝতে পারে ঈশার পরিবারের কাছে সে কেবল একজন নিম্নবিত্ত পরিবারের ছেলে, যে তাদের মেয়ের যোগ্য নয়। সে ঈশার বাবাকে বলে, স্যার, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমরা একে অপরের সঙ্গে কাজ করছি। ঈশার বাবা তার কথা শুনতে রাজি হন না। তিনি বলেন, তুমি আমার মেয়ের জীবন নষ্ট করতে পারো না, তুমি ওর যোগ্য নও। অন্যদিকে রায়ানের পরিবারও এই সম্পর্ক মেনে নিতে পারে না। তারা ঈশাকে একজন বড়লোকের মেয়ে হিসাবে দেখে, যে তাদের ছেলেকে কষ্ট দেবে। রায়ানের মা তাকে বলেন, রায়ান, ওই মেয়ে তোমার জন্য নয়, সে তোমাকে কষ্ট দেবে। রায়ানের পরিবার ঈশাকে মেনে নিতে পারে না। তারা মনে করে ঈশা একজন অহংকারী, অলস মেয়ে। তাদের ভালোবাসার পথে এক কঠিন সামাজিক প্রতিবন্ধকতা এসে দাঁড়ায়। তারা বুঝতে পারে তাদের ভালোবাসা কেবল তাদের দুজনের নয়, বরং তাদের পরিবার এবং সমাজেরও। এই সামাজিক প্রতিবন্ধকতা তাদের ভালোবাসার পথে এক বড় বাধা হয়ে দাঁড়ায়। সামাজিক প্রতিবন্ধকতা যখন তাদের ভালোবাসার পথে এক কঠিন প্রাচীর হয়ে দাঁড়াল, তখন ঈশা এক দৃঢ় সিদ্ধান্ত নিল। সে তার পরিবারের বিরুদ্ধে দাঁড়াল, কারণ সে জানত রায়ানের মতো সৎ আর সংবেদনশীল মানুষ আর দ্বিতীয়টি নেই। এক সন্ধ্যায় ঈশা তার বাবাকে স্পষ্ট ভাষায় বলে, বাবা, আমি রায়ানকে ভালোবাসি, সে একজন ভালো মানুষ, তোমরা কেন তাকে ভুল বুঝছ? ঈশার বাবা রেগে গিয়ে বলেন, ঈশা, তুমি কি ভুলে গেছো যে তোমার জন্ম একটা ধনী পরিবারে হয়েছে? তুমি ওই ছেলের সাথে মিশতে পারো না। ঈশা তার বাবার কথায় হতাশ হয়। সে বুঝতে পারে তার পরিবার তাকে ভালোবাসে না, তারা কেবল তাদের সামাজিক মর্যাদা নিয়ে চিন্তিত। ঈশা তখন এক কঠিন সিদ্ধান্ত নেয়। সে রায়ানের জন্য তার পরিবারকে ত্যাগ করে। সে তার বাবাকে বলে, আমি আমার ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে পারি। ঈশার এই আত্মত্যাগ রায়ানকে অবাক করে দেয়। সে বুঝতে পারে ঈশা একজন দায়িত্বজ্ঞানহীন অলস মেয়ে নয়, সে একজন সংবেদনশীল, সাহসী মেয়ে। সে তার ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে পারে। রায়ানের মনে তখন এক নতুন চিন্তা আসে। সে বুঝতে পারে ঈশার ভালোবাসা তার জেদের চেয়েও শক্তিশালী। সে তার রাগী স্বভাবের আড়ালে লুকিয়ে থাকা সংবেদনশীল মনটা ঈশার সামনে প্রকাশ করে। তারা দুজনে মিলে তাদের ভালোবাসার জন্য নতুন এক পথ খুঁজে বের করে। ঈশার আত্মত্যাগের পর রায়ানের মনের মধ্যে এক গভীর পরিবর্তন আসে। সে বুঝতে পারে ঈশা একজন দায়িত্বজ্ঞানহীন অলস মেয়ে নয়, বরং সে একজন সংবেদনশীল, সাহসী মেয়ে। ঈশার এই আত্মত্যাগ রায়ানের জেদকে ভেঙে দেয়। সে বুঝতে পারে ঈশার ভালোবাসা তার জেদের চেয়েও শক্তিশালী। একদিন ঈশা রায়ানের কাছে আসে। ঈশার চোখে তখন জল। সে রায়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে এখন ছেড়ে যাবে? রায়ান ঈশার হাত ধরে বলে, ঈশা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না।
রায়ানের এই কথা ঈশার মনে গভীর স্বস্তি এনে দেয়। সে বুঝতে পারে তাদের ভালোবাসা অমর। কিন্তু রায়ানের জেদ তখনও তাদের সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়ায়। সে ঈশাকে বলে, ঈশা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার পরিবার থেকে দূরে থাকতে চাই। রায়ানের এই কথা ঈশার মনে এক গভীর কষ্ট দেয়। সে বুঝতে পারে রায়ানের জেদ তাদের ভালোবাসার পথে এক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ঈশা তখন রায়ানকে জিজ্ঞাসা করে, রায়ান, তুমি কি আমাকে ভালোবাসো? যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে তোমাকে তোমার জেদ ত্যাগ করতে হবে। রায়ান ঈশার এই চ্যালেঞ্জ গ্রহণ করে। সে বুঝতে পারে তার জেদ তাদের ভালোবাসার পথে বড় বাধা। সে ঈশার জন্য তার জেদ ত্যাগ করে।
রায়ানের রাগী আর জেদি মনোভাব ঈশার আত্মত্যাগের পর কিছুটা নরম হলেও তার ভেতরের ভয়টা কাটেনি। সে ঈশাকে ভালোবাসলেও তার জেদ তাকে বারবার ঈশার বিলাসবহুল জগতের থেকে দূরে থাকার কথা বলছিল। একদিন সন্ধ্যায় তারা দুজন একটি রেস্টুরেন্টে বসেছিল। ঈশা রায়ানের দিকে তাকিয়ে বলে, রায়, আমি তোমার জন্য আমার পরিবার ছেড়েছি। আমার পরিবার আমাকে আর ভালোবাসে না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার জেদ আমাদের ভালোবাসার পথে এক বড় বাধা। রায়ান ঈশার কথা শুনে চুপ করে থাকে। ঈশা তখন তাকে চ্যালেঞ্জ করে, রায়, তুমি কি আমাকে ভালোবাসো? যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে তোমাকে তোমার জেদ ত্যাগ করতে হবে। রায়ানের মনে তখন এক গভীর দ্বন্দ্ব শুরু হয়। তার জেদ তাকে ঈশার কাছ থেকে দূরে থাকতে বলে, আর তার ভালোবাসা তাকে ঈশার কাছে থাকতে বলে। সে বুঝতে পারে তার জেদ তাদের ভালোবাসার পথে এক বড় বাধা। সে ঈশার জন্য তার জেদ ত্যাগ করে। রায়ান ঈশার হাত ধরে বলে, ঈশা, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করছি। আমি আমার জেদ ত্যাগ করব। আমি তোমার পরিবারের কাছে যাব এবং তাদের কাছে তোমার ভালোবাসা প্রমাণ করব। ঈশা রায়ানের এই কথা শুনে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে রায়ানের জেদ তাকে জয় করতে পেরেছে। এই ঘটনা তাদের মধ্যে ভালোবাসার এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা তাদের ভালোবাসার পথে এক নতুন দিগন্তের দিকে নিয়ে যায়। রায়ানের জেদ আর ঈশার ভালোবাসা, এই দুয়ের মধ্যে এক কঠিন যুদ্ধ শুরু হল। রায়ান তার জেদ ত্যাগ করে ঈশার পরিবারের কাছে ভালোবাসার প্রমাণ দিতে রাজি হয়। তাদের দুজনের মধ্যে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তারা দুজনেই তাদের পরিবারের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হয়। রায়ান ঈশার পরিবারের কাছে যায় এবং তাদের সামনে তার জীবনের সব কষ্টের কথা বলে। সে তাদের বোঝানোর চেষ্টা করে যে তার রাগী স্বভাব কেবল তার জীবনের এক কঠিন অভিজ্ঞতার ফল। সে তাদের বলে, আমি একজন খারাপ মানুষ নই, আমি একজন ভালো মানুষ যে শুধু ভালোবাসতে চায়। ঈশার পরিবার রায়ানের কথা শুনে অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে রায়ানের কঠিনতার আড়ালে লুকিয়ে আছে এক গভীর সংবেদনশীল মন। তারা বুঝতে পারে রায়ান ঈশাকে সত্যি ভালোবাসে, কিন্তু তাদের জেদ তাদের ভালোবাসার পথে এক বড় বাধা হয়ে দাঁড়ায়। তারা রায়ানকে প্রত্যাখ্যান করে। অন্যদিকে রায়ানের পরিবার ঈশাকে মেনে নিতে পারে না। তারা মনে করে ঈশা একজন বড়লোকের মেয়ে যে রায়ানকে কষ্ট দেবে। রায়ানের মা তাকে বলেন, রায়ান, ওই মেয়ে তোমার জন্য নয়, সে তোমাকে কষ্ট দেবে।
রায়ানের পরিবার ঈশাকে মেনে নিতে পারে না, কিন্তু রায়ান তাদের বোঝানোর চেষ্টা করে যে ঈশা একজন ভালো মেয়ে। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করে। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু করে। তাদের এই ভালোবাসার জয় তাদের পরিবারকে অবাক করে দেয়। তারা বুঝতে পারে তাদের সন্তানেরা সত্যি একে অপরকে ভালোবাসে। তারা তাদের ভালোবাসার জন্য নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়। রায়ান এবং ঈশা তাদের পরিবারের বিরুদ্ধে লড়াই করে। তাদের ভালোবাসা যেন এক নতুন পরীক্ষা দিয়ে যাচ্ছিল, কিন্তু তাদের ভালোবাসা তাদেরকে শক্তি দিচ্ছিল। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করে। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু করে। তাদের এই ভালোবাসার জয় তাদের পরিবারকে অবাক করে দেয়। তারা বুঝতে পারে তাদের সন্তানেরা সত্যি একে অপরকে ভালোবাসে। তারা তাদের ভালোবাসার জন্য নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়। এক সন্ধ্যায় রায়ান এবং ঈশা তাদের পরিবারের সামনে দাঁড়ায়। রায়ানের বাবা বলেন, রায়ান, আমরা তোমাদের সম্পর্ককে মেনে নিয়েছি, কিন্তু তোমাদেরকে তোমাদের নিজেদের জীবন শুরু করতে হবে। আমরা তোমাদেরকে কোনো টাকা দেব না। রায়ান তার বাবার দিকে তাকিয়ে বলে, বাবা, আমি আপনার কাছে কোনো টাকা চাই না, আমি শুধু আপনার ভালোবাসা চাই। রায়ান তার মায়ের হাত ধরে বলে, মা, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবন ঈশার সাথে। অন্যদিকে ঈশার বাবাও তাদের সম্পর্ককে মেনে নেন। তিনি বলেন, ঈশা, তুমি আমার একমাত্র মেয়ে, আমি তোমার সুখ চাই। ঈশার মা ঈশার হাত ধরে বলেন, ঈশা, আমরা তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার জীবন তোমার হাতে, তুমি যা চাও তাই করো। তারা তাদের ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করে। তারা তাদের ভালোবাসার জন্য সবকিছু করে। তাদের এই ভালোবাসার জয় তাদের পরিবারকে অবাক করে দেয়। তারা বুঝতে পারে তাদের সন্তানেরা সত্যি একে অপরকে ভালোবাসে। তারা তাদের ভালোবাসার জন্য নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়।
পরিবারকে বোঝানোর পর রায়ান আর ঈশা তাদের ভালোবাসাকে সঙ্গী করে নতুন এক জীবনের পথে পা বাড়ায়। তারা দুজনেই তাদের পরিবার থেকে কোনো আর্থিক সাহায্য না নেওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের কাছে ভালোবাসা ছিল এক অমূল্য সম্পদ, যা তারা কোনো মূল্যে বিক্রি করতে রাজি ছিল না। তারা দুজন মিলে নতুন একটি প্রজেক্টের কাজ শুরু করে। এই প্রজেক্টের মধ্যে দিয়ে তারা তাদের ভালোবাসার এক নতুন প্রতীক তৈরি করে। এই প্রতীকটি তাদের ভালোবাসার এক নতুন দিগন্তের দিকে নিয়ে যায়। রায়ান আর ঈশা তাদের ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করে। তারা তাদের ভালোবাসার জন্য সবকিছু করে। তাদের এই ভালোবাসার জয় তাদের পরিবারকে অবাক করে দেয়। তারা বুঝতে পারে তাদের সন্তানরা সত্যিই একে অপরকে ভালোবাসে। তাদের ভালোবাসা যেন এক নতুন দিগন্তের দিকে নিয়ে যায়। এক সন্ধ্যায় যখন তারা দুজন তাদের নতুন প্রজেক্টের নকশা দেখছিল, তখন ঈশা রায়ানকে বলে, রায়ান, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। রায়ান ঈশার হাত ধরে বলে, ঈশা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন।
তাদের ভালোবাসার এই পথটি ছিল কঠিন, কিন্তু তারা দুজনেই একসাথে এই পথটি পাড়ি দিতে রাজি ছিল। তাদের ভালোবাসা এক টক ঝাল মিষ্টি সম্পর্কের মতো, যা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে নতুন করে শুরু হয়। রায়ান আর ঈশা তাদের জীবন এক নতুন বাঁক নেয়। তাদের ভালোবাসা আর জেদের এই দীর্ঘ যাত্রা এক মধুর সমাপ্তির দিকে এগিয়ে যায়। তারা তাদের ভালোবাসার জন্য তাদের পরিবারকে ছেড়ে দেয়। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু ত্যাগ করে। তারা তাদের ভালোবাসার জন্য সব কিছু করে। তাদের এই ভালোবাসার জয় তাদের পরিবারকে অবাক করে দেয়। তারা বুঝতে পারে তাদের সন্তানরা সত্যি একে অপরকে ভালোবাসে। তাদের ভালোবাসা যেন এক নতুন দিগন্তের দিকে নিয়ে যায়। এক সন্ধ্যায় যখন তারা দুজন তাদের নতুন প্রজেক্টের কাজ শেষ করে, তখন ঈশা রায়ানকে বলে, রায়ান, আমাদের এই সম্পর্কটা ঠিক যেন এক টক ঝাল মিষ্টি সম্পর্কের মতো। রায়ান মৃদু হেসে বলে, হ্যাঁ ঈশা, আমাদের সম্পর্কটা হয়তো সহজ নয়, কিন্তু তা ভালোবাসা দিয়ে পরিপূর্ণ। তারা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকে। তাদের মুখে কোনো কথা নেই, কেবল দুজনের চোখে জমে আছে এক রাশ নীরবতা। তারা তাদের ভালোবাসার জন্য নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়। তাদের ভালোবাসা এক টক ঝাল মিষ্টি সম্পর্কের মতো, যা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে নতুন করে শুরু হয়। গল্পের শেষে রায়ান এবং ঈশা তাদের ভালোবাসার জন্য নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়। তাদের ভালোবাসা এক টক ঝাল মিষ্টি সম্পর্কের মতো, যা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে নতুন করে শুরু হয়। তারা দুজনেই একে অপরের হাত ধরে নতুন এক দিগন্তের দিকে এগিয়ে যায়। গল্পটা হয়তো এখানেই শেষ, কিন্তু ভালোবাসার এই যাত্রা তো কখনো শেষ হয় না। যদি রায়ান আর ঈশার এই টকঝাল মিষ্টি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে থাকতে পারেন। আপনার ভাবনা, আপনার অনুভূতি সব কিছু আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মূল্যবান মন্তব্য জানান এবং এই ভালোবাসার গল্পটি আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের পরবর্তী হৃদয়স্পর্শী গল্পটি শোনার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।